হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসলাম উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। আজকে মহালয়ার এই পূর্ণলগ্নে চলে আসলাম মায়ের দর্শন করার জন্য এবং আজকের এই শুভক্ষণে তোমাদেরকে মায়ের দর্শন করাবো। তাই সে উদ্দেশ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক পুণ্যার্থী তথা মায়ের যে সন্তান রয়েছে প্রত্যেকেই কিন্তু আমরা এখানে মিলিত হয়েছি মায়ের দর্শন করার জন্য। সেরূপ আরও অনেকেই কিন্তু আসছেন যতই সময় বাড়ছে। সেরূপ আমিও আসলাম এখানে, এখানকার যে শুভ মুহূর্তে মায়ের দর্শন করার জন্য এবং আপনাদের কাছে এই মুহূর্তটা তুলে ধরার জন্য। অনেকেই কিন্তু এখানে জড়ো হয়েছেন। খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, আজকে মহালয়ের এই পূর্ণ লগ্নে কিন্তু অনেকেই কিন্তু আমরা এখানে চলে আসলাম মায়ের দর্শন করার জন্য। আর আগামীকালকে অর্থাৎ 22শে সেপ্টেম্বর আমাদের দেশের যে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় রয়েছেন শ্রীযুক্ত নরেন্দ্র মোদীজি, ওনার উপস্থিতিতে কিন্তু এই যে নতুন ভবন রয়েছে সেটার শুভ উদ্বোধন করা হবে। সেই জন্য কিন্তু এর প্রস্তুতি চলছে। এখন ঘড়িতে প্রায় 5:30 কিংবা 35। প্রচুর সংখ্যক ভক্তের আমরা আনাগোনা দেখতে পাচ্ছি। সঙ্গে থাকবেন।
ডাউন যেত না তো এদিকে।
আপনাদেরকে মায়ের দর্শন করিয়ে দিয়েছি। আবার এখানটা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু কাজ চলছে, এদিক দিয়ে যেতে হবে। দেখি আগামীকালকে আমাদের দেশের যে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় রয়েছেন ওনাকে আসা এবং এটার উদ্বোধনকে কেন্দ্র করে কিন্তু জোরসোর কাজ চলছে দেখতে পাচ্ছি। আর তার পাশে রয়েছে এখানে মা বাবা ভোলানাথের মন্দির। চলো দর্শনটুকু করে আসি।
খুব সুন্দর। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এই হয়তো বিশেষ কোনো কারণে আসতে পারেনি, আজকে মহালয়ার পূর্ণলগ্নে মায়ের দর্শন করতে পারেনি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, যেন প্রত্যেকের কাছে মায়ের এই অপরূপ মুহূর্ত এবং শুভক্ষণের যে দৃশ্যটুকু আছে সেটা পৌঁছায়। প্রত্যেকের কাছে যেন মহালয়ার এই পূর্ণলগ্নে যে মায়ের মন্দিরে কাটানো যে বিশেষ মুহূর্তটা রয়েছে সেটা যেন প্রত্যেকেই অবগত এবং দেখতে পারি আমরা, সেই উদ্দেশ্যে কিন্তু আজকে এখানে এই মুহূর্তটা তুলে ধরা। আর খুব সুন্দর করে কিন্তু এটা সাজিয়ে তোলা হচ্ছে। কালকে ইনঅগুরেশন হবে, আমাদের যে প্রাইম মিনিস্টার রয়েছে মাননীয় নরেন্দ্র মোদীজি মহোদয়, ওনার হাত ধরে। খুব সুন্দর একটা আয়োজন আমরা লক্ষ্য করতে পারছি। আর আগামীকালকে কিন্তু একটা বড় পরিসরে একটা ব্যবস্থাপনা আমরা দেখতে পাবো, সে উদ্দেশ্যে। আরে এখানে একজনকে ভাইকে দেখতে পেলাম, কেমন আছো? আসছি, তোলা শেষ করি। খুব সুন্দর।
চম্পা পারবানি।
আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। দেখুন।
না।
মানে এই প্রান্তটা কিন্তু দেখতে পাচ্ছ, এখানটায়ও কিন্তু হাঁটাচলা এবং বিশেষ একটা সভার বা বসার জায়গা করা হচ্ছে আগামীকালকে যে ইনঅগুরেশন প্রোগ্রামটা, সেটাকে কেন্দ্র করে। আবারও আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলতে চাইব, যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন প্রত্যেকের কাছে মায়ের এই অপরূপ মুহূর্তটা পৌঁছে। আর আপনাদের সকলের মঙ্গল কামনা জানাচ্ছি, মা যেন সকলের মঙ্গল করেন। মায়ের কাছে তোমাদের বা আপনাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।